আমার শহর, আমার এলাকাকে বাঁচানোর জন্য আমি অনুরোধ করব, প্রত্যেক মহল্লায় মহল্লায় মুরব্বীদেরকে নিয়ে যুবকরা কমিটি তৈরি করবেন। প্রত্যেকটা কমিটি প্রত্যেকটা এলাকা থেকে যখনই এখানে বাধা আসবে, আমরা সঙ্গে সঙ্গে এই সিলেটের নগরবাসী জেগে উঠবে ইনশাআল্লাহ। আমরা আমাদের নগরকে আমরা সুন্দর পরিচ্ছন্ন নগর দেখতে চাই এবং সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা সম্মিলিত সবার সঙ্গে আলোচনা করে স্টক কোথায় কতটা বসবে, রিক্সা কোথায় কতটা স্ট্যান্ড নেবে, ট্রাক কিভাবে চলবে, মিনিবাস কোন জায়গায় চলবে, লেগুনা কোথা থেকে এসে কোথায় যাবে, এই জিনিসটা আমরা নিশ্চিত না করলে তো খালি হকারদের তুললে আর রিক্সা তাড়িয়ে দিলে হবে না, এটারও একটা নিয়ন্ত্রণ আনতে হবে। এবং তারা
করতে চাই, এই নগরকে আমরা যানজটমুক্ত করতে চাই, এই নগরের।
পুলিশ কমিশনারের সঙ্গে আমার বৈঠক হয়েছে। আমরা সম্মিলিত সবার সঙ্গে আলোচনা করে স্টক কোথায় কতটা বসবে, রিক্সা কোথায় কতটা স্ট্যান্ড নেবে, ট্রাক কিভাবে চলবে, মিনিবাস কোন জায়গায় চলবে, লেগুনা কোথা থেকে এসে কোথায় যাবে, এই জিনিসটা আমরা নিশ্চিত না করলে তো খালি হকারদের তুললে আর রিক্সা তাড়িয়ে দিলে হবে না, এটারও একটা নিয়ন্ত্রণ আনতে হবে। এবং তারা আমরা চাই যে এই শহর সুন্দরভাবে, এবং আমার মনে হয় আপনারা মিডিয়ারাও সেখানে সমর্থন দিয়েছেন। আপনাদের প্রেস, সিলেট প্রেস ক্লাব, জেলা press club, online press club, photo journalist association, আপনাদের ইমজা, আপনারা আপনারাও সেখানে সমর্থন দিয়েছেন। কাজেই আজকের এটা আপামর জনগণের দাবি এবং জনগণের এই এই গণমিছিলে আপনারা সবাই সমর্থন। ধন্যবাদ।
যদি শারদীয় দুর্গাপূজা।